চারটা সিলিং ফ্যান, আপনার 6টা বা 7টা লাইট, একটা টেলিভিশন সুন্দরভাবে চালাতে পারবেন।
চালাইতে পারবে। 24 ভোল্ট 12 ভোল্টে কাজ করবে।
জি ইনশাআল্লাহ।
অনেক হেভি একটা এমপিপিটি কন্ট্রোলার।
মার্কেটের সব থেকে দামি প্যানেল the Sunland extreme, ইচ্ছে ভালো সোলার আমার বর্তমানে আর নাই।
হুম হুম
জংফা কোম্পানির ডিজিটাল একটা ইনভার্টার, যেটার মাধ্যমে 8টি থেকে 10টা সিলিং ফ্যান চালাতে পারবেন।
হুম হুম
এইগুলো কিন্তু আমাদের থেকে নিতে পারবে। এগুলো কিন্তু বর্তমান পাইকারি রেট 270 টাকা। 30 এম্পিয়ার 20 এম্পিয়ার ব্যাটারিও ইউজ করে। আমরা কিন্তু 160 এম্পিয়ার ব্যাটারি দিছি, যেন আপনি রাতে ব্যাকআপটা বেশি পান।
আচ্ছা আচ্ছা,
কন্ট্রোলারগুলো সবচেয়ে ভালো ভালো, এগুলো কপি বিভিন্ন মার্কেটে আছে।
হ্যাঁ,
এএসসি আর আফরোজ এই দুটো আছে ব্র্যান্ড, যেগুলোর নাম ছাড়া এগুলো আছে কম দামি।
ও আচ্ছা আচ্ছা। এই চার্জ কন্ট্রোলারগুলোর ভিতরে কি আছে সবই কিন্তু দেখতে পারবেন। সুন্দর সোলার চার্জ কন্ট্রোলার।
অনেকে কিন্তু
যারা চায় যে বিদ্যুৎ বিল দিবেই না, তারা সোলার প্যাকেজ নিবে।
দিবেই না। হ্যাঁ হ্যাঁ, শুধু মোটর আর ফ্রিজ উনি চালাবে হচ্ছে এসে কারেন্টে, আর নির্বিচ্ছিন্ন 24 ঘন্টায় ফ্যান চালাবে, ফ্যান লাইট সব চালাবে, কিন্তু ওনার ব্যাটারি চার্জ করাবে না।
হ্যাঁ, আচ্ছা। এই যে সোলারের কানেকশন, ব্যাটারি কানেকশন, বিদ্যুতের কানেকশন।
এটা সোলার, এখানে কারেন্টের মাধ্যমে কিন্তু দুইটা ফ্যান, একটা 12 ইঞ্চি একটা 16 ইঞ্চি, এবং তিনটা লাইট, কিন্তু সবকিছু কিন্তু আমরা দিয়ে দেবো।
হুম হুম ছোট ফ্যামিলির জন্য এনাফ।
হ্যাঁ, লঞ্জি, জেনেটিক, সানল্যান্ড, এই যে কোনো সোলার আমাদের প্যাকেজে আপনি চাইলে নিতে পারবেন।
আসসালামু আলাইকুম দর্শক, আজকের এই ভিডিওতে আমি আপনাদের কিছু সোলারের প্রোডাক্ট দেখাবো। দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন ধরনের প্যানেলগুলো ডিসপ্লে করা আছে। এই পাশে আছে সোলার চার্জ কন্ট্রোলার, আর এখানে দেখতে পাচ্ছেন মিনি সোলার আইপিএস আছে। আপনারা ছোট বড় সব ধরনের সোলার আইপিএসগুলো নিতে পারবেন। আর আমাদের সাথে আছে আশানুর ভাই। ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো ভালো আছি। তো আপনাদের প্রতিষ্ঠানে কিভাবে আসবে লোকেশনটা বলে দিবেন।
আমাদের প্রতিষ্ঠানে আসার সহজ ঠিকানা হচ্ছে আপনি গুলিস্তান নামবেন, ঢাকা গুলিস্তান নামবেন, কাপ্তান বাজার কমপ্লেক্স, ভবন ১-এর দ্বিতীয় তলায় 252 নম্বর দোকান, আয়েশা ইলেকট্রিক এন্ড সোলার। একটা সুপরিচিত একটা দোকান, যারা সোলার এবং ইলেকট্রিক নিয়ে কাজ করে সবাই আয়েশা ইলেকট্রিক আল্লাহর রহমতে এক নামে চেনে।
তো দর্শক স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আপনারা যদি চিনতে না পারেন নাম্বারে ইমো থাকবে, হোয়াটসঅ্যাপ থাকবে, অথবা ফোন দিয়ে আপনারা কিন্তু চলে আসবেন। আর শুক্রবার বন্ধ থাকে, বাকি 6 দিন খোলা থাকে। তো আমরা এখন কিছু কালেকশন আপনাদেরকে দেখাবো। তো ভাই আজকে মূলত কি কি দেখাবেন আমাদের?
আজকে আমি আপনার সোলার প্যানেল, সোলারের কিছু প্যাকেজ, একটা কথা বলি, অনেকে যারা হাইব্রিড নেয়, বড় বড় সেট আপ নেয়, তাদের একটা অভিযোগ আছে যে বিদ্যুৎ বিল সেভ হয় না।
হুম হুম হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
তো বিদ্যুৎ বিল সেভ না হওয়ার কিছু কারণ আছে, যেমন পর্যাপ্ত সোলার প্যানেল না দেওয়া।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
আবার যারা হাইব্রিড লাগায় এমন এলাকায় যেখানে ঘন ঘন কারেন্ট যায়, যদি আপনি পর্যাপ্ত সোলার প্যানেল দিয়ে সারাদিন সোলারে চলে ঠিক, কিন্তু রাতে বিদ্যুৎ বিল সেভ হয়, যতটুকু সেভ হয় ভালো টাকা, কিন্তু রাতে যখন ঘন ঘন কারেন্ট যায় তখন কিন্তু ব্যাটারি চার্জ ফুরিয়ে যায়।
হ্যাঁ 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 হ্যাঁ, তাহলে বিদ্যুৎ বিল সেভ হয়।
ওই ব্যাটারি কিন্তু কারেন্টের মাধ্যমে আবার চার্জ করে।
হ্যাঁ হ্যাঁ,
সেক্ষেত্রে ওনার একটা এলাকায় যদি রাতে যদি 5 বা 6 বার কারেন্ট যায়, তো ওই ব্যাটারি কিন্তু চার্জ শেষে আবার নতুন করে চার্জ করতে হলে কিন্তু কারেন্টের হেল্প লাগে।
আবার চলে। হুম হুম
সেক্ষেত্রে আপনি 24 ঘন্টা নির্বিচ্ছিন্ন বিদ্যুৎ পাচ্ছেন, কিন্তু ওই হারে বিদ্যুৎ বিল সেভিংস হচ্ছে না। এই জন্য আপনারা নিতে পারেন, যারা এই ঝামেলায় যাবেন না তারা নিতে পারেন সোলার প্যাকেজ। সোলার প্যাকেজে কি হয়, সারাদিন সারা রাত, সারাদিনও চালাইতে পারবেন, সারা রাত্রেও চালাইতে পারবেন।
হুম সারা রাতও চালাতে পারবে সোলার প্যাকেজে।
কারণ সোলারের ফ্যানগুলো, সোলার যে ফ্যানগুলো, এগুলো ওয়াট কম থাকে। একটা কারেন্টের সিলিং ফ্যান থাকে 100 ওয়াট, অথচ একটা সোলার সিলিং ফ্যান 16 ইঞ্চি ফুল স্ট্যান্ডগুলো 12-13 ওয়াট খায়, সর্বোচ্চ 15 ওয়াট।
হুম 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 আচ্ছা, যে যারা চায় যে বিদ্যুৎ বিল দিবেই না, তারা সোলার প্যাকেজ নিবে।
টেবিল ফ্যান খায় 7 ওয়াট। সেক্ষেত্রে যদি দিবেই না, হ্যাঁ হ্যাঁ, শুধু মোটর আর ফ্রিজ উনি চালাবে হচ্ছে এসে কারেন্টে, আর নির্বিচ্ছিন্ন 24 ঘন্টায় ফ্যান চালাবে, ফ্যান লাইট সব চালাবে, কিন্তু ওনার ব্যাটারি চার্জ করাবে না।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম
ডিসি সিস্টেম করলে এটা solar panel, battery, light, fan সব কিছু আমরাই দিয়ে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা, ঠিক আছে। তো ভাই আমরা শুরু করি, সর্বপ্রথম কি দেখব?
সোলার একটা সোলার সেটআপ ভালোভাবে করার জন্য প্রথম যে প্রয়োজনীয় জিনিস সেটা হচ্ছে সোলার কন্ট্রোলার।
হুম হুম
তো আমি কন্ট্রোলার দেখাই, অনেকে কন্ট্রোলারের কারণে ব্যাটারি ভালো চার্জ করে না, ভালো সার্ভিস পায় না, কিছুদিনের মধ্যে ব্যাটারি নষ্ট হয়ে যায়। এটা দেখতে পাচ্ছেন, এটা high cut low cut digital 10 ampere solar charge controller.
হুম হুম
এই একটা মডেল আছে, মরিতে একটা মডেল আছে। যারা পাইকারি নিতে চাই এইগুলো কিন্তু আমাদের থেকে নিতে পারবে। এগুলো কিন্তু বর্তমান পাইকারি রেট 270 টাকা Per piece.
পার পিস।
এই মরিটার দাম 300 টাকা, এটার দাম 270 টাকা। এটার 20 এম্পিয়ার আছে হচ্ছে আপনার, এটা আছে 650 টাকা, 20 এম্পিয়ার চায়না কন্ট্রোলার।
আচ্ছা, এরপর? আচ্ছা আচ্ছা, হুম, এরপর
এএসসির কন্ট্রোলার যারা চাই, এটা আছে 30 এম্পিয়ার এএসসির কন্ট্রোলার, এটা 20 এম্পিয়ার এএসসির কন্ট্রোলার।
ভাই এসসি বলতে কি বোঝায়?
এএসসি একটা ব্র্যান্ড, যে এই কন্ট্রোলারগুলো সবচেয়ে ভালো মানে, এগুলো কপি বিভিন্ন মার্কেটে আছে।
হুম হুম হ্যাঁ,
এএসসি আর আফরোজ এই দুটো আছে ব্র্যান্ড, যেগুলোর নাম ছাড়া এগুলো আছে কম দামি, এগুলো অ্যাকুরেট কাজ করে না।
ও আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা,
তো এই 20 এম্পিয়ার হচ্ছে 1000 টাকা, 30 এম্পিয়ার হচ্ছে আপনার 1650 টাকা।
হুম, আচ্ছা
এটা যেটা 50 এম্পিয়ার আছে 2500 টাকা, 60 এম্পিয়ার আছে 3500 টাকা।
আচ্ছা ভাই, এখানে তো দেখতে পাচ্ছি কিছু ভিতরে কি আছে দেখা যাচ্ছে।
হ্যাঁ, আর একটা কন্ট্রোলার দেখছেন একদম ভিতরে অনেক কন্ট্রোলার আছে না, তো ভাই কন্ট্রোলারের ভিতরে তো কিছু নাই, তো তাদের জন্য দেখে শুনে নেবেন এর ভিতরে কি আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটাও কিন্তু কিনা সোলার, হ্যাঁ সব লেখা আছে।
আচ্ছা আচ্ছা, ট্রান্সপারেন্ট। হ্যাঁ, আচ্ছা,
এটা কিন্তু 20 এম্পিয়ার মাত্র 1150 টাকা, 30 এম্পিয়ার কিন্তু 1650 টাকা।
ভিতরে কি আছে সব দেখা যায়।
হ্যাঁ, আর এটা 50 এম্পিয়ার হচ্ছে আপনার 2700 টাকা, এবং আছে 60 এম্পিয়ার আছে 3500 টাকা।
হুম হুম তো দর্শক, এই চার্জ কন্ট্রোলারগুলোর ভিতরে কি আছে সবই কিন্তু দেখতে পারবেন। সুন্দর সোলার চার্জ কন্ট্রোলার।
অনেকে কিন্তু পাওয়ার মিস্টার কন্ট্রোলার চাই, যে ভাই পাওয়ার মিস্টার কন্ট্রোলার আছে, এই পাওয়ার মিস্টার কন্ট্রোলার 25 এম্পিয়ার 35 এম্পিয়ার কিন্তু আমরা পাইকারি বিক্রি করি।
হুম হুম পাওয়ার ভাই, পাওয়ার মিস্টার ব্র্যান্ডটা ভালো আর কি অনেক।
হ্যাঁ, অনেক ভালো কন্ট্রোলার, যাদের প্রয়োজন আমার সাথে যোগাযোগ করতে পারবেন। 20 এম্পিয়ার একটা এমপিপিটি কন্ট্রোলার, 30 এম্পিয়ার একটা এমপিপিটি কন্ট্রোলার।
ভাই এমপিপিটি বলতে কি বোঝায়?
এইটাও কিন্তু এমপিপিটি বলতে যা ধরেন আপনার 24 ভোল্টের প্যানেল আছে, কিন্তু আপনি 12 ভোল্টের ব্যাটারি চার্জ করতে পারবেন, তাহলে আপনার এমপিপিটি কন্ট্রোলার লাগবে।
হ্যাঁ, আচ্ছা দর্শক দেখুন, এমপিপিটিতে
এবং এটা অনেক হেভি, দেখছেন ভেতরে সব কিছু দেখা যাচ্ছে কি কি আছে, অনেক হেভি হিটিং, আর দামও কিন্তু কম।
আবার হিটসিং কিন্তু অনেক হেভি এমপিপিটি।
এই 20 এম্পিয়ার মাত্র 3500 টাকা, আর এই 30 এম্পিয়ার মাত্র 4800 টাকা।
হুম হুম আর এটা কিন্তু 24 ভোল্ট 12 ভোল্টে কাজ করবে, অনেক হেভি একটা এমপিপিটি কন্ট্রোলার।
জি ইনশাল্লাহ।
হ্যাঁ,
এরপরে আপনার আমি দেখাই মিনি ইনভার্টার।
হুম হুম
আপনার একটা রিক্সা ব্যাটারি আছে, এলাকায় কোথাও পাইছেন বা কিনছেন, তো দুটা সিলিং ফ্যান, তিনটা সিলিং ফ্যান খুব সুন্দরভাবে চালাতে পারবেন এই 2000 ইনভার্টার দিয়ে।
হ্যাঁ হ্যাঁ, ছোট্ট ব্যাটারি।
দেখেন কতগুলো কাজ, এটা কিন্তু 5 in 1 2000 ওয়াট ইনভার্টার।
হুম হুম, মানে এক মেশিনে 5 কাজ
এইটাই আপনি 4টা সিলিং ফ্যান, আপনার 6টা বা 7টা লাইট, একটা টেলিভিশন সুন্দরভাবে চালাতে পারবেন।
চালাইতে পারবে। হ্যাঁ।
আর এটা কিন্তু ডিসপ্লে আছে, সবকিছু কতটুকু লোড দিচ্ছে কতটুকু আসছে দেখা যাবে।
হুম হুম।
5টা ইউএসবি কোড আছে, বিভিন্ন কাজে লাগাইতে পারবেন।
আচ্ছা, আবার এখানে দুইটা এসির আউটপুট আছে।
দুটা সকেট আছে, এসির আউটপুট আছে। হ্যাঁ, তো এটা কিন্তু অনেক হেভি, যে কোনো জায়গায় ক্যারি করে নিতে পারবেন আপনি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।
কিন্তু এই যে 2000 ওয়াট কিন্তু আমরা এখন পাইকারি বিভিন্ন রেটে, খুচরো রেট বিভিন্ন বিক্রি হয়।
হ্যাঁ। হুম হুম
পাইকারি কিন্তু আপনার 36 থেকে শুরু করে 4000 পর্যন্ত বিক্রি হয়, ঠিক আছে।
হুম হুম। আর এরপরে যেটা আছে
এবার এটা কিন্তু 3000 ওয়াটও আমাদের কাছে আছে। হ্যাঁ, যেটা কিন্তু 4900 থেকে 7000 পর্যন্ত বিক্রি হয়, এক এক সময় এক এক রেট থাকে।
3000 ওয়াট। হুম হুম। ভাই এটা আপনার কি কি কানেকশন দেওয়া যাবে একটু দেখান তো।
এটা সোলার কানেকশন করতে পারবেন, এটা সোলার,
এই যে সোলারের কানেকশন, ব্যাটারি কানেকশন, বিদ্যুতের কানেকশন, আবার এই দেখুন ডিসি বের হবে, আর এসি ডিসি অন অফের ব্যবস্থা আছে, ডিসপ্লে আছে, পাওয়ার ইনপুট আছে, আর কি চান, পাওয়ার আউটপুট আছে আর কি।
এখানে কারেন্টের মাধ্যমে কিন্তু চার্জ করতে পারবেন।
হ্যাঁ,
পাশাপাশি কিন্তু আমাদের কাছে এই 1000 জংফা ইনভার্টার গুলো কিন্তু আছে। হ্যাঁ, এটা 1000 জংফা, 3000 জংফা, 2000 জংফা, সব ইনভার্টার গুলো কিন্তু আমরা পাইকারি বিক্রি করি, অ্যাভেলেবেল।
আচ্ছা আচ্ছা, এই হুম হুম অ্যাভেলেবেল আছে। ভাই এই যে এটা কি ইনভার্টার?
এইটা 3000 যারা একটু বেশি লোড, 8টা 10টা সিলিং ফ্যান যারা চালাতে চাই তাদের জন্য এই জংফার 3000 ভেট ডিজিটাল ইনভার্টারটা, একসাথে 8টা সিলিং ফ্যান চালাতে।
হুম হুম, 8টা 10টা সিলিং ফ্যান। ভাই এটা কি শুধু ব্যাটারি থেকে এসি বের করবে?
শুধু দামি ইনভার্টারগুলো চার্জিং সহ হয় না, ডিসি থেকে এসি হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
তো এইটা কিন্তু অনেক দামি জংফা কোম্পানির ডিজিটাল একটা ইনভার্টার, যেটার মাধ্যমে 8টি থেকে 10টা সিলিং ফ্যান চালাতে পারবেন একই সাথে।
হুম হুম,
এটার দামও কিন্তু অনেক কম, মাত্র 5200 টাকা।
আচ্ছা, এসি ডিসি 5200। আচ্ছা ঠিক আছে, এরপর কি দেখবো আমরা?
আর অনেকে এই 2000 ইউপিএসটা পছন্দ করে, এটা কিন্তু আর ব্যাটারি চার্জ করতে পারবেন এবং ডিসি থেকে এসি করতে পারবেন, ইউপিএস হিসেবে ব্যবহার করতে পারবেন।
হুম হুম, ডিজিটাল ডিসপ্লে। আচ্ছা আচ্ছা,
এটার দাম কিন্তু 2000 ওয়াট 3650 টাকা। এটা কিন্তু 5000 টাকা খুচরা আছে, কিন্তু আমরা এত দামে বেশি না।
3600। আচ্ছা,
যাদের এটা হচ্ছে এমপিপিটি মডেলের সোলার ইনভার্টার, এটা কিন্তু কারেন্টের মাধ্যমে কোনো চার্জ করতে পারবেন না, এখান থেকে ব্যাটারি কানেকশন দেবেন, এখানে আসছে আপনি সোলারের কানেকশন দেবেন, আর এখান থেকে ডিসি থেকে এসি চালাতে পারবেন।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, এসি বের হবে, বিদ্যুতের মাধ্যমে কোনো কাজ হবে না।
জি, বিদ্যুতের কোনো কাজ নেই, সোলার থেকে যাদের বেশি সোলার আছে তারা নেবেন।
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ,
পাশাপাশি আমরা কিন্তু হাইব্রিড নিয়ে কাজ করি, এটা তো জানেনই আপনি আপনার বাসার মোটর, এটা কিন্তু হাইব্রিড ইনভার্টার কিন্তু অভাব নাই।
এই যে সাকো HSMG। হুম হুম, অভাব নেই। হ্যাঁ হ্যাঁ।
যারা পাইকারি নিতে চান আমাদের থেকে পাইকারি খুব কম মূল্যে নিতে পারবেন।
আচ্ছা ভাই, প্যানেল সম্পর্কে একটু ধারণা দিবেন আমাদের।
হ্যাঁ, এখন আমি আপনার প্যানেল সম্পর্কে ধারণা দিই।
হ্যাঁ,
প্যানেল কিন্তু মার্কেটে বিভিন্ন ধরনের প্যানেল আছে, বিভিন্ন দামে।
এই যে এখানে আছে সানল্যান্ড।
মার্কেটের সব থেকে দামি প্যানেল the Sunland extreme.
হুম হুম,
ইচ্ছে ভালো সোলার আমার বর্তমানে আর নাই।
এই যে এক্সট্রিম সিরিজ।
হ্যাঁ, এই এক্সট্রিম সিরিজটা কিন্তু মাত্র 50 টাকা ওয়াট আমার থেকে নিতে পারেন পাইকারি।
আচ্ছা, 12 ভোল্ট।
হ্যাঁ, এই যে জেনেটিক সোলার, জেনেটিক সোলার কিন্তু বাজারে বিভিন্ন রেট আছে, আমাদের থেকে কিন্তু আমরা পাইকারি সবচেয়ে কমে দেবো ইনশাল্লাহ, 30 বছর গ্যারান্টি সহকারে।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ।
এই যে প্যানেল দেখছেন সানশাইন সোলার প্যানেল।
আচ্ছা, এরপর সানশাইন।
হ্যাঁ, সানশাইন সোলার প্যানেল কিন্তু আমাদের কাছে Sunshine mono half cut full cut দুইটাই আছে।
হুম
আর গ্লাসের ভিতরে কিন্তু ওয়াট লেখা থাকে, পাশাপাশি 30 বছর গ্যারান্টি।
হুম হুম,
এই সানশাইন সোলার প্যানেল কিন্তু আমরা খুব কম মূল্যে পাইকারি বিক্রি করে থাকি, 24 টাকা ওয়াট পাইকারি বিক্রি করে থাকি, 24 টাকা, খুচরা নিলে 25 টাকা।
আচ্ছা আচ্ছা,
শুধু তাই নাই, সারা বাংলাদেশে মাত্র 300 থেকে 500 টাকা অ্যাডভান্স করলে কোরিয়ারে হোম ডেলিভারি দিয়ে থাকি। যদি প্যানেল ভাঙে যায় আপনাকে আর একটা দিয়ে থাকি, আপনার কোনো লস নেই, লস আমার।
আচ্ছা ভাই, হ্যাঁ আচ্ছা, এরপর কোনটা দেখবো আমরা?
এখানে দেখতে পাচ্ছেন আপনি যে লঞ্জি প্যানেল, এটা লঞ্জির 150, 200, 85, 100 কিন্তু প্যানেল আমাদের কাছে 12 ভোল্টের আছে অ্যাভেলেবেল, দাম কিন্তু হাতের নাগালে 27 টাকা ওয়াট, 27 টাকা ওয়াট লঞ্জি 12 ভোল্টের প্যানেল 85, 100, 150, 200, 225, এগুলো কিন্তু আমার কাছে আছে।
হ্যাঁ হ্যাঁ হুম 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 হুম
এরপরে লং রান সোলার, এটা কিন্তু লং রান সোলারের 220 ওয়াট, 170 ওয়াট, 85, 50, 100, 150 সব সোলার কিন্তু আমাদের কাছে আছে। আমরা খুব কম মূল্যে মাত্র 26 টাকা ওয়াট পাইকারি বিক্রি করে থাকি। সোলার প্যাকেজ যদি কেউ প্যাকেজ হিসেবে নিতে চায়, হ্যাঁ যে ভাই আমরা প্যাকেজ হিসেবে দেবো, যেমন অনেকে বোঝে না যে কত ওয়াট কি ব্যবহার করলে কতটুকু লাগে।
হুম হুম সোলার প্যাকেজ, রাইট। হুম
তো আপনি ধরেন আপনার ছোট ফ্যামিলি, যেখানে আপনার
হুম হুম ভাই কত টাকা থেকে শুরু হয়েছে সোলার প্যাকেজ সেটা বলেন।
প্যাকেজ মাত্র 5000 টাকা থেকে শুরু, কিন্তু সেটা আমি দেখাচ্ছি না, আমার ইউটিউব চ্যানেল গেলে আপনি পাবেন।
65 ওয়াট থেকে শুরু হবে, তাই তো?
জি জি, 65 ওয়াট সোলার প্যানেল থেকে শুরু। তো আমি মোটামুটি বাজারের একটাই দেখাই, যেরকম 65 ওয়াট প্যাকেজে আপনি চালাতে পারছেন কি দুইটা ফ্যান, একটা 12 ইঞ্চি, একটা 16 ইঞ্চি এবং তিনটা লাইট, কিন্তু সবকিছু কিন্তু আমরা দিয়ে দেবো।
হ্যাঁ হুম হুম ছোট ফ্যামিলির জন্য এনাফ।
হ্যাঁ, 65 প্যানেল 30 এম্পিয়ার ব্যাটারি দিয়ে 12,500 টাকা। কোনো সহৃদয় ব্যক্তি বা বান ব্যক্তি যদি দোকানে আসে আমাদের ভিডিও দেখে রাখবো 11,500 টাকা।
হুম মাত্র 11,500 টাকা দোকানে আসলে।
500 টাকায় দুই ফ্যান তিন লাইট চালাতে পারবে। তবে এটা সিলিং ফ্যান না, আমাদের দেওয়া টেবিল ফ্যান।
আচ্ছা ঠিক আছে, এরপর
এই দেখেন 85 ওয়াট প্যাকেজ 16,000 টাকা দাম আছে।
টেবিল ফ্যান। হ্যাঁ আচ্ছা আচ্ছা হ্যাঁ হ্যাঁ
এটাও কিন্তু এই 12 ইঞ্চি একটা 16 ইঞ্চি ফ্যান ব্যবহার করতে পারবে।
হুম হুম
দোকানে আসলে 16 ইঞ্চি দুইটা ফ্যান দিতে পারবেন, চারটা লাইট, টোটাল সেট আপ আপনার 14,000 টাকায় দিতে পারবেন।
16,000 টাকার জায়গায় 14,000।
14,000 টাকা। এখন কিন্তু এই প্যাকেজগুলোর অনেক চাহিদা, কারণ অনেকে ওই হাইব্রিড নিয়ে ওই হাইব্রিডে বিদ্যুৎ বিল সেভ হয় না, যার কারণে এই সোলার প্যাকেজ আবার বেশি চলছে।
হুম হুম
তো আমরা প্যানেলে কি প্যাকেজে কি ধরনের জিনিস দিই আমি জাস্ট দেখাই আপনাদের।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ
এই সানশাইন যে সোলার দেখছেন না, সানশাইন, লঞ্জি, জেনেটিক, সানল্যান্ড, এই যে কোনো সোলার আমাদের প্যাকেজে আপনি চাইলে নিতে পারবেন।
হ্যাঁ এটা হ্যাঁ হ্যাঁ
পাশাপাশি ব্যাটারি নেবেন কি, এই দেখেন হ্যামকো, ভলভো, জেকো।
হুম হুম হ্যামকো বলবো।
তো আপনি আপনার পছন্দ মতো ব্যাটারি নেবেন।
হুম হুম
কন্ট্রোলার নেবেন কি, এই যে কোনো লোকাল কন্ট্রোলার না, চায়না কন্ট্রোলার, অথবা এই যে 5 বছর গ্যারান্টি সহকারে এই যে গ্রামীণ কন্ট্রোলার, এই যে এই ডিজিটাল কন্ট্রোলার, এটাও নিতে পারবেন।
হুম ভালো মানের কন্ট্রোলার। হ্যাঁ আচ্ছা হ্যাঁ হ্যাঁ আপনি প্যাকেজের সাথে যা দিবেন সবই ব্র্যান্ডের প্রোডাক্ট।
হ্যাঁ, এছাড়া 5 বছর গ্যারান্টিযুক্ত এই যে এই সোলার লিডের লাইটগুলো দেবো, ঠিক আছে।
হুম আচ্ছা, এরপর আমরা যা দেখবো। হ্যাঁ আচ্ছা 100 ওয়াট।
এরপরে 100 ওয়াটের, এই দেখেন 100 ওয়াট প্যাকেজ কিন্তু 19,000 টাকা খালি। তো 100 ওয়াটের প্যাকেজের সাথে অনেকে কিন্তু 30 এম্পিয়ার 20 এম্পিয়ার ব্যাটারি ইউজ করে, আমরা কিন্তু 100 ওয়াটের 60 এম্পিয়ার ব্যাটারি দিছি, যেন আপনি রাতে ব্যাকআপটা বেশি পান, সারাদিন চলবে, পাশাপাশি রাতেও দুটা ফ্যান সারা রাত চলবে, না চললে একবার সব খুলে আমার দিয়ে যাবেন, টাকা নিয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা বিদ্যুৎ ছাড়া।
তো 100 ওয়াট প্যানেল, 60 ব্যাটারি, 12 ইঞ্চি দুটা ফ্যান, 16 ইঞ্চি একটা ফ্যান।
আচ্ছা আচ্ছা হ্যাঁ
আপনি চাইলেই ফ্যান ছোটো বড় নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ
কন্ট্রোলার টন্ট্রোলার সব কিছু মিলে 19,000 টাকা, দোকানে আসলে 17,000 টাকা।
হুম আচ্ছা ঠিক আছে ভাই, এরপর কোনটা দেখবো?
130 ওয়াট 23,000 টাকা, দোকানে আসলে 4 ফ্যান 8 লাইট, দোকানে আসলে 21,000 টাকা।
হুম হুম
150 ওয়াট 27,000 টাকা, দোকানে আসলে 25,000 টাকা।
হুম হুম
150 প্যানেল 80 ব্যাটারি, 4টা ফ্যান 8টা লাইট।
200 প্যানেল 28,500 টাকা, দোকানে আসলে 27,000 টাকা।
হুম হুম
200 ওয়াট প্যানেল, 100 এমপিয়ার ব্যাটারি, 8টা লাইট, 4টা ফ্যান।
আচ্ছা, আর দর্শক এই যে
স্ক্রিনশট রাখবেন, যারা নিতে চান স্ক্রিনশট রাখবেন। এই স্ক্রিনশট সহকারে দোকানে আসবেন, যে বলবো যে ভাই দাম বেড়ে গেছে, এরকম কোনো সুযোগ নেই।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
স্ক্রিনশট থেকে আরো কম নিব ইনশাল্লাহ দোকানে আসলে।
আর
250 ওয়াট প্যানেল, 130 ব্যাটারি, সবচেয়ে বড় সেট এক ব্যাটারির ভিতরে। এখানে 250 ওয়াটের জায়গায় আমরা 300 ওয়াট প্যানেল দিব আপনাদের, আর বাকি সব ঠিক থাকবে, দাম থাকবে 34,000 টাকায়। 50 ওয়াট প্যানেল ফ্রি ইনশাল্লাহ।
এগুলা কিন্তু সবই সোলার প্যাকেজ। আর এই সোলার প্যাকেজে কিন্তু প্যানেলের গ্যারান্টি বাই এখানে গ্যারান্টি ওয়ারেন্টিটা একটু বলে দেন।
প্রত্যেকটা সোলার প্যানেলের গ্যারান্টি 30 বছর, 5 বছর কন্ট্রোলারের গ্যারান্টি, লাইট 5 বছর গ্যারান্টি এবং ব্যাটারি 5 বছর গ্যারান্টি।
হ্যাঁ আচ্ছা, ব্যাটারি, আচ্ছা সবই ব্র্যান্ডের প্রোডাক্ট থাকবে সোলার প্যাকেজে। আচ্ছা ঠিক আছে,
এছাড়া যে কোনো মাল সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। যদি এই সোলার প্যাকেজগুলো হোম ডেলিভারি নিতে চান তাহলে আপনাদের কস্টটা একটু ভাড়াটা বেশি আসে।
কিন্তু পাবেন হাতে।
হ্যাঁ, অথবা ব্যাটারি ছাড়া যদি নেন আপনার ওখানে পাঠিয়ে দেবো, ব্যাটারি এলাকা থেকে কিনে নেবেন।
হ্যাঁ
ব্যাটারির দাম আপনার এলাকায় যে দাম ওই দাম অনুযায়ী আমি লেস করে দিব। তো আপনার সুবিধার্থে যেভাবে সুবিধা করে নিতে পারেন আমরা ব্যবস্থা করে দিব।
আচ্ছা আচ্ছা। তো দর্শক আমরা ভিডিওটা শেষ করে দিব। ভাই ভিডিওটা শেষে ঠিকানাটা আবার বলে দিবেন দর্শকদের।
আমাদের দোকানে আসার সহজ ঠিকানা আসছে, আপনি গুলিস্তান নামবেন, কাপ্তান বাজার কমপ্লেক্স 1 নম্বর ভবনের দোতলায় 252 নম্বর দোকান, 251 নম্বর দোকান এবং 211 নম্বর দোকান আয়েশা ইলেকট্রিক অ্যান্ড সোলার। এমনকি নবাবপুর কমপ্লেক্সের তৃতীয় তলায় 137 নম্বর দোকান আমাদের।
আচ্ছা দুই তলায়। তো দর্শক স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে চলে আসবেন। পরবর্তীতে এরকম ভিডিও পেতে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।